আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দেখা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্তম্ভের মধ্যে একটি। এটি আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম, যা আসমাউল হুসনা নামে পরিচিত। প্রতিটি নামই আল্লাহর অপার মহিমা ও ক্ষমতা পরিচায়ক। আসুন কিছু গুরুত্বপূর্ণ নামের অর্থ জেনে নেই। আল্লাহ, তিনি এক ও অদ্বিতীয়। আর রহমান, তিনি পরম দয়ালু। আর রহিম, তিনি অসীম করুণাময়। আল মালিক, তিনি সমগ্র জগতের অধিপতি। আল গাফফার, তিনি অগণিত ক্ষমাকারী। আস-সামি, তিনি সব শুনেন। আল বাসির, তিনি সব দেখেন। আল্লাহর এই নিরানব্বইটি নাম শুধু তার গুণাবলী প্রকাশ করে না, বরং আমাদের জন্য দোয়া ও আমলের অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নিরানব্বইটি নাম মুখস্থ করে তা বুঝে আমল করে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সহিহ বুখারী। আসুন আমরা আল্লাহর গুণবাচক নাম স্মরণ করি, তার প্রশংসা করি এবং তার রহমতের প্রার্থনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।